আসসালামু আলাইকুম দর্শক, রিমঝিম বৃষ্টি ভেজা সকালে আপনাদের মাঝে সবজি খিচুড়ি নিয়ে চলে এসেছি। আজকে বৃষ্টির সকালে মনে করলাম খিচুড়ি রান্না করি, তার জন্য চাল, ডাল, আলু এবং কিছুটা পুঁই শাক, কচুরমুখী এবং এক পিস মতো বেগুন নিয়ে নিয়েছি। আমি সবজি ও চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার রান্নার তেল দিয়ে দেবো কড়াইয়ে। আর পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে আদা রসুন বাটা অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ ও এক চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সবজি আর চালগুলো একসাথে দিয়ে কষিয়ে ফেলতে হবে। দর্শক, আমার এই সবজি খিচুড়ি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, তার মাঝে একটু ঘি ছিটিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ। তারপরেই হয়ে যাবে লোভনীয় টেস্টি সবজি খিচুড়ি।